আমরা সাধারণত প্রকার বলি না প্রকার হলে বা আলাদা আলাদা হয় ধরেন আপনি বলতে পারেন মোবাইল তিন প্রকার কিন্তু একটা মোবাইলের তিনটা অংশ কথা বুঝেন কি পার্থক্য কি বুঝেন তো অংশ কেন বলি আপনি যদি কোনো আচ্ছা বলেন তো মোবাইলের একটা অংশ বাদ দিলে কি মোবাইল চলে কিন্তু তিন প্রকার মোবাইল তো প্রত্যেকটাই চলে তিন প্রকার চলে তো তাহিদে তিন প্রকারের কথাটা আমরা সাধারণত বলি না আমরা সাধারণত যতটুকু পারি শিক্ষা দিই তিনটা অংশ এবং কারণ আরো এই ভাষাতে কোনো সমস্যা নাই আর ওই ভাষাতে বলা হয় যে আর ওই ভাষাতে যেটা বলা হয় যে আনোয়ার হয় নো নোর বলতে মানে তিন তিনটা ইয়া বুঝায় না তিনটা ভাগে বুঝায় তিনটা অংশ বুঝায় তিনটা প্রকার বুঝায় না পার্থক্য কি না আরবিতে ঠিক আছে বাংলাতে অনুবাদ করতে গিয়ে এটাকে তখন কি কইছে তখন এটা প্রকার বানাই গেছে এটা মনে রাখবেন প্রথমে একটা জিনিসের তিনটা প্রকার যেন প্রত্যেকটা জিনিস কিন্তু এই এই জিনিসে থাকতে হয় এবং এক ডবল হইতে হয় না খেয়াল করে মানে ডবল হইলে এটা অতিরিক্ত প্রকাশ সাব্যস্ত করা হয় যখন হাকিমি অর্থ কি হুকুম দেওয়ার মালিককে আল্লাহ হুকুমটা কার থেকে আসে উপর থেকে আসে না উপর থেকে আসছে না হুকুম দেয়াটা কি হবে বুঝছেন কিনা একটু দেখেন আর একটু দেখেন আচ্ছা দেখেন হুকুম দেয়ার আল্লাহর নাম হচ্ছে হাকাম আল্লাহর নাম কি হাকাম এখন হাকাম নামটা অর্থ হচ্ছে হুকুম প্রদানকারী বুঝছেন তো তাহলে আল্লাহর আসম সিফাতের মধ্যেও পড়ে যাচ্ছে এটা হুকুম মানা কার কাজ আমাদের কাজ হুকুম মানাটা তখন কি তুলুহিয়া তাহলে আমরা দেখতে পাচ্ছি হুকুম যেটা তিনি এত কষ্ট করে বাইর করছেন এটা হাকিমিয়ে বানাচ্ছেন এইটা আমাদের রুবিয়ার অংশ উলুহিয়ার অংশ আসমসিফাতেরও অংশ হুকুম আল্লাহর নাম ওইলাই হুকুম আল্লাহর গুণ তাহলে উনি অতিরিক্ত কি বানাইছেন ইচ্ছা করে একটা জিনিস বানাইছেন কি জন্য আমাদের ডিস্টার্ব করার জন্য আর কেউ কারণ নেই যারা এটা বানাইছে তারা সঠিক কাজ করে নাই এটা বুঝতে পারছি সঠিক কাজ করে আমি যদি কোনো দেখেন একটা উদাহরণ দেই সৃষ্টি করা আল্লাহর কাজ তাই না দেখ খালেক আল্লাহ খালেক খালে কি বানাই ফেলি এই জন্য যে যে আল্লাদের স্রষ্টা মান ভুলে গেছে আমরা এখন নতুন করে খালে কিয়া তাহিদুল খালে কিয়া বানাই ফেলি হ্যাঁ যে তিনি আমাদের স্রষ্টা এটা খালেক তাওহিদুল খালে কিয়া বলি আমরা তখন বলবো যে না এটা ঠিক হয় না কেন ঠিক হয় নাই খালেক সৃষ্টি করা তার উপর থেকে আসে খালেক আল্লাহর একটা নাম এবং আমরা আল্লাহর সৃষ্ট সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে অতিরিক্ত খালে কিয়া আসতে সে না কথা বলছেন কিনা সৃষ্টির কাজ হচ্ছে স্রষ্টাকে মেনে নেয়া সুতরাং আমরা দেখতে পাচ্ছি খালেক নামটাও আল্লাহ রুবিয়া উলুহি আসমা সেফাতের সাথে সম্পৃক্ত হয়ে আছে সুতরাং আল্লাহ সৃষ্টি জিনিসটা ঠিক অনুরূপভাবে হুকুম দেয়া জিনিসটা এই তিনটার সাথে সম্পৃক্ত অতিরিক্ত কোনো নাম সাব্যস্ত হচ্ছে না অতিরিক্ত কোনো প্রকার অতিরিক্ত অতিরিক্ত অংশ সাব্যস্ত হচ্ছে না যেটা অতিরিক্ত অংশ না এটা অতিরিক্ত অংশ বানানো হচ্ছে একটা বেউদা জিনিস তৈরি করা বুঝছে আরেকজন দেখছে আরেকটা বলি এবারে আপনাকে বলছি দেখেন নাই আরেকটা বের যেটা বলতেছি আরেকটা বের করছে একজন দেখলাম কয়দিন আগে একটা বই বের করছে মাক্তাবাদ শূন্য থেকে তাহিদুর রুবিয়া রুইয়া আসমসিফাত আরেকটা নাম দিচ্ছে তাহিদুর এর্তেবা

এটা কিছুর অংশের অংশ তাহলে তিনি তাহিদের অংশ নিয়ে আসছে কিছু না এখানে এটা ভুল ছিল যে বলেছে তারা হয়তো বলে এই যেন তাহিদের এত্তেবার দিকে খেয়াল করছে এত্তেবার কথা কিন্তু তাহিদের অংশ হিসাবে আসবে না এটা তারা তাহুদুল তাহিদের এই আনাও তাহিদের ভিতরে যারা নিয়ে আসে তাহিদের যে অংশের ভিতরে যদি কোনো আমি এতেবারটা নিয়ে আসি এটা কখনো ঠিক হবে না কিন্তু তাহিদের অংশের ভিতরে এটা আসে না এটা কোনোভাবেই তাহিদের অংশের ভিতরে আসবে না এটা হচ্ছে মোহাম্মদ রাসুল্লাহ বা ইসা রহল্লাহ আদম সফিউল্লাহ ওনাদের প্রত্যেকের সাথে যেটা আলাদা আলাদা জড়িত তাওহীদের এই অংশটুকু অপরিবর্তনীয় আর যেটা নবীদেরকে মানতে হবে এটা সময় অসময় এক নবী এক এক সময় আসছে ওনাকে মানছে আরেক নবী এক সময় আসছে কিন্তু পরিবর্তনশীল হয়েছে একটা অংশ কিন্তু তাহিদের এই তিন জায়গা কখনো পরিবর্তনশীল না বা আকিদার এই অংশটুকু এই জায়গাটুকু কোনো পরিবর্তন হয় না সুতরাং তাহিদের এই অংশ কোনো শুদ্ধ হয় না এই বইও আমি মনে করি যেটা যারা বলছে অতিরিক্ত কিছু না জাস্ট একটা মানুষ মনে করে অতিরিক্ত কিছু দিবে মনে করে একটা নিয়ে আসে এটা শুদ্ধ না এটা এটা শুদ্ধ হইতে পারে না কথা বলে শিখতে হবে যে জিনিস শুদ্ধ না এটাকে শুদ্ধ বলা পারতেছি না দয়া করে এটা শুদ্ধ মানবেন না যে এটা নিয়ে তর্ক করার বিষয় না এটা জানার বিষয় জ্ঞানের বিষয় গায়েস জোরে একটা জিনিস সাব্যস্ত করার বিষয় আশা করি বুঝছেন